সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। ঠিক না বেঠে?
হয়েছে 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 হয়েছে, এই স্লোগান। এই বাঁশি দিও না, বাঁশি দিচ্ছ কেন? বাঁশি দেওয়ার দরকার কি আছে? এত বাঁশি দেওয়ার কি আছে? তাও বাঁশি বাজাচ্ছে। নিয়ন্ত্রণ করা যায় না বড় মাহফিলে, যদি লোক ছেলে না থাকে প্রবলেম। কেমন কথা, বড় মাহফিল করি আমরা, ভদ্র মানুষ, কুমিল্লায় স্টেজে যারা আছেন বসেন। চেয়ার দেন, পর কথা শুনেন না। আলহামদুলিল্লাহ বলেন, বলেন আলহামদুলিল্লাহ। এতগুলা লোকের আলহামদুলিল্লাহ হয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। শাইখ আহমদুল্লাহর আগমন কলরবাসীর পক্ষ থেকে, সাতক্ষীরার পক্ষ থেকে, ব্রজবক্সের পক্ষ থেকে লিল্লাহে তাকবীর।
আর কোনো শব্দ হবে না, ঠিক তো? যে যেভাবে আছেন চুপ করে যান। আবার কথা বলতেছেন, চুপ করে যান। আমি আপনাদের কাছে আলোচনার শুরু থেকে একটা জিনিসই বুঝাচ্ছি যে মেহেরবানি করে আর কথা বলা যাবে না। আল্লাহ রাব্বুল, আপনারা যেরকম পিন পতন নীরব হয়ে কথা শুনছেন, এখন আবার সবাই চুপ করে যান, আবার সবাই চুপ করে যান। ইনশাল্লাহ আমি আর কথা বাড়াবো না, আমার কথা শেষ। আমার কথা অনেক শুনছেন আপনারা, আজকের মতো আমার কথা শেষ। শায়েখ আহমদুল্লাহ ইনশাল্লাহ কথা বলবেন, কথা বলবেন ইনশাল্লাহ। রাজি তো আপনারা প্রিয় ভাইয়েরা? তবে তার আগে আপনাদের কাছে আমি 5টা মিনিট একটু কথা বলতে চাই। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন এই যে এত বড় মাহফিল, এত বড় আয়োজন, যেইগুলো আজকে আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায় আলহামদুলিল্লাহ আজকে অনুষ্ঠিত হচ্ছে। এই মাহফিলে আলহামদুলিল্লাহ আপনারা জানেন এই মাহফিলটা উদ্যোগ আলহামদুলিল্লাহ ব্রজবাক্স এতিমখানা মাদ্রাসার উদ্যোগে, এবং এই মাহফিলের মূল উদ্যোক্তা তিনি আমেরিকায় আছেন আমাদের মিন্টু ভাই। আপনারা অনেকেই তাকে চেনেন, অনেকেই চেনেন না। আমরা সংক্ষিপ্তভাবে আপনাদের কাছে, আপনারা যারা এই রাস্তা দিয়ে প্রবেশ করেছেন, প্রবেশ করার সময় আপনারা দেখেছেন যে এইখানে একটা বিল্ডিংয়ের কাজ হচ্ছে এতিমদের জন্য। তো এই এতিমদের বিল্ডিং, যেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি এতিমের কেফালত নেয় তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর ওই ব্যক্তিটা জান্নাতের মধ্যে এরকম পাশাপাশি থাকবে। তো আমরা এত বড় জনসমুদ্র থেকে আপনাদের কাছে 1000, 2000, 5000 টাকা ঘোষণা দিয়ে নিয়ে নিয়ে আপনাদেরকে নাম বলে মারহাবা দেবো, এটা সম্ভব নয়। এই জন্য আমরা আপনাদের কাছে 5টা মিনিট সময় চাই। আমাদের কিছু নির্ধারিত ভলেন্টিয়ার আছে, তারা এখন আপনাদের কাছে প্রবেশ করবে এবং এই প্রবেশের পরে আপনাদের কাছে আপনাদের সাধ্য অনুযায়ী আপনাদের যার যতটুকু তৌফিকে কুলায়, যে নিয়ত করেছিলেন 50টা টাকা দিবেন, সাধ্য থাকলে 100 টাকা দিবেন, কেউ নিয়ত করেছিলেন 500 দিবেন, আপনাদের তৌফিকে কুলায় 1000 টাকা দিয়ে শরিক হবেন। আমাদের ভাইয়েরা আপনাদের কাছে অনুরোধ করবো, রাখেন না এগুলো, রাখেন, সব রাখেন, এই জায়গায় রাখেন। হ্যাঁ হয়েছে, যান পিছনে যান, হয়ে গেছে, রাখেন, আমি এগুলো ঠিক করে দেবো সব, যান, এগুলো সব ঠিক করে দেবো আমি, যান। জি প্রিয় ভাইয়েরা, আপনাদের কাছে ছেলেরা এখন যাবে, আমরা একটু শরিক হব তো ভাই? শরিক হব তো ভাই? যদি আপনাদের কাছে টাকা না থাকে, পরিচিত মানুষের কাছ থেকে সহযোগিতা নিয়ে নেন যে ভাই আজকে একটা মানুষ আমরা মাহরুম হব না, সকলেই আমরা শরিক হব। নাই আমার কাছে, আপনি 100 টাকা দেন, আমি পরে আপনাকে পৌঁছায় দেব। এইরকম করে হলেও আপনাকে শরিক হতে হবে। রাজি তো সবাই? স্টেজে যারা আছেন আমাদের গণ্যমান্য ব্যক্তিবর্গ, আলহামদুলিল্লাহ আমাদের চেয়ারম্যান সাহেব আছেন, আমাদের বিভিন্ন পর্যায়ের গণ্যমান্য ব্যক্তিরা আছেন, আলহামদুলিল্লাহ আমরা সকলের কাছে দাবি দেব এই প্রতিষ্ঠানটার সাথে আপনাদেরকে শরিক হতে হবে। আপনার কাছে যদি ব্যাগ না যায়, আপনি তাকে ডেকে নেন, ডেকে নিয়ে বলেন ভাই আমার কাছ থেকে সহযোগিতাটা নিয়ে যাও। আর আমি আপনাদের কাছে 2, 4, 5 জন চাই যে বলবেন ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয় আমি 5,000 টাকা দিয়ে শরিক হব।
আমি 10,000 টাকাতে শরিক হব, আল্লাহর ঘরের জন্য আমার কামাই রুজি থেকে দেওয়ার চেষ্টা করব। এলাকার যারা আছেন, পার্শ্ববর্তী থেকে যারা আসছেন, কেউ যদি থাকেন একটু হাত তুলে বলতে পারেন। আমাদের ছেলেরা কলম কাগজ নিয়েও আপনাদের কাছে গেছে, সবাই নাম লিখে নেবে। এই পুকুরের পাড়ে যারা দাঁড়ায় আছেন, পাশে পাশে যারা আছেন, সকলে আপনারা শরিক হন। মালয়েশিয়া প্রবাসী শাহাদত আলী এই মাহফিলের জন্য এবং এই ব্রজবাক্স মাদ্রাসার জন্য নগদ 50,000 টাকা। বলেন মারহাবা। হয়নি মারহাবা? বলেন মারহাবা। শাহাদত আলী ভাইয়ের দান আল্লাহ কবুল করে বলেন আল্লাহুম্মা।
হুজুর, প্রতিষ্ঠানের মা 5000 টাকা দিয়েছে।
মাশাআল্লাহ। কে কে?
প্রতিষ্ঠানের রুল প্রতিষ্ঠানের মা 5000 টাকা।
ও আচ্ছা, আমার চাচি আম্মা আলহামদুলিল্লাহ 5000 টাকা পাঠাইছে। রুহুল কুদ্দুস মিন্টু ভাইয়ের মা, আল্লাহ তার হায়াত দারাজ করে তার আব্বা কবরে চলে গেছেন, মাফ করে দেন। 5000 টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। কিতাব আলী 10,000 টাকা নগদ, বলেন মারহাবা। ভাই, আপনাদের কাছে ব্যাগ গেলে কেউ ফিরাই দিবেন না। আপনি ছাত্র হন, স্টুডেন্ট হন, যেই হন, এইখানের জন্য আপনাকে 20টা টাকা হলেও দিয়ে শরিক হতে হবে। আপনাকে ন্যূনতম এটা শরিক হতে হবে। এটার জন্য আপনারা শরিক হন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক। গোলাম রসুল।